হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে থাকছে কিছু মজার ধাঁধা এবং puzzel. দেখা যাক তোমরা কতজন সঠিক উত্তর দিতে পারো। তো বন্ধুরা, প্রথমে থাকছে Focous Test. এই 10 টাকার কয়েনটিকে আমরা এই সি নাম্বার গ্লাসের মধ্যে রাখলাম। এবার এই গ্লাসগুলি স্থান পরিবর্তন করতে থাকবে। তুমি ভালোভাবে লক্ষ্য করতে থাকো কোন গ্লাসটার মধ্যে কয়েনটি থাকছে। এক সেকেন্ডের জন্য যদি তুমি অন্যদিকে তাকাও তাহলে আর খুঁজে পাবে না এবং এই চ্যালেঞ্জটি তুমি হেরে যাবে। তাই তোমার নজর ওই গ্লাসটার উপর সেট করে নাও। যাদের চোখের ফোকাস পাওয়ার ভালো তারাই শুধু এই উত্তরটি দিতে পারবে। বন্ধুরা, গ্লাসগুলো এবার থেমে গেছে। তোমাদেরকে বলতে হবে কোন গ্লাসটির মধ্যে 10 টাকার কয়েনটি আছে। যারা যারা সঠিক উত্তরটি পারবে তারা ভিডিওটি লাইক করে উত্তরটি কমেন্টে লিখে দাও। আর যারা পারবে না তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে এ নম্বর গ্লাসের মধ্যে কয়েনটি ছিল। যাদের উত্তর সঠিক হলো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো এবার পরের ধাঁধাটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে তোমরা কতগুলো একই রকমের ইমোজি দেখতে পাচ্ছ। 5 সেকেন্ডের মধ্যে তোমাদেরকে বলতে হবে কোন ইমোজিটি সবার থেকে আলাদা। দেখো, এখানে এই ইমোজিটি সবার থেকে আলাদা। যাদের সঠিক হলো তারা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ ছেলেটি ছিপ দিয়ে মাছ ধরছে। তোমরা কি বলতে পারবে ছেলেটি কোন মাছটিকে ধরেছে? দেখা যাক 10 সেকেন্ডের মধ্যে কে সঠিক রাস্তাটি খুঁজে পায়। কি বন্ধুরা, পারলে? পেরে থাকলে কমেন্ট করে জানাও। দেখো, ছেলেটি এখানে এ নাম্বার মাছটিকে ধরেছে। চলো এবার পরের ধাঁধাটা দেখে নেওয়া যাক। দেখো, তোমাদের সামনে দুটি ছবি রয়েছে। এখন এই ছবি দুটি দিয়ে প্রাণীটির নামটি গেস করো তো কি হবে। তো বন্ধুরা দেখো, এটা হলো কাক আর এটা হলো ড়া। তাহলে প্রাণীটির নাম হলো কাঁকড়া। বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ আর নিচে তার কতগুলি ছায়া রয়েছে। 5 সেকেন্ডের মধ্যে বলতে হবে কোন ছায়াটি অরিজিনাল ছায়া। ভেরি নাইস বন্ধুরা, এটা হলো অরিজিনাল ছায়া। যাদের সঠিক হলো তারা লাইক করে দাও। এবার বলো এই ছবিটির অরিজিনাল ছায়া কোনটি? এটার উত্তর তোমরা সবাই আমাকে কমেন্টে জানাও। দেখা যাক কতজন সঠিক উত্তর দিতে পারো। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর এরকম মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।